আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনাদেরকে আজকে কুমিল্লা, আমার জানা মতে কুমিল্লার সবচাইতে একটা ঘাসের ফার্ম বা গরুর ফার্মের সাথে পরিচিত করে দিতেছি। এই যে দেখতেছেন এই ঘাসগুলা, তারপরে এই ঘাসের জমিনগুলা এইটা, তারপরে আপনার এই ঘাসের জমিনটা, এই যে দেখতেছেন এই ঘাসের জমিনটা, এটা প্রায় আপনার মনে হয় আঠারো ঘন্টার মতো এই ঘাসের জমিনটা। আর এই জমিনটা মনে হয় আপনার আধগানি, আমরা কুমিল্লার এদিকে আপনার ষাট শতাংশ কানি আর কি বলি আমরা, তো এইটা হচ্ছে আধগানি। তো এটা আপনার তিরিশ শতাংশ মনে হয় এই জমিনটা, তিরিশ শতাংশ। এই যে দেখতেছেন এটা তিরিশ শতাংশ। তারপরে আপনাদের জন্য একটা সারপ্রাইজ রয়ে গেছে, দেখাইতেছি। আমার জানা মতে ঘাসের ফার্ম বা গরুর ফার্ম হইছে সবচাইতে এই এই দিক দিয়ে এই বেশি মনে হয়। হ্যাঁ, এই যে দেখতেছেন এই এখান থেকে এই যে গাছগুলা, এখান থেকে আপনার ওই যে বাড়িগুলো দেখতেছেন, এগুলা সবগুলা নিয়ে আপনাদের একটা আমি ঘাসের ফার্মের সাথে আপনাদের পরিচয় করাইতেছি। এই জায়গায় মাশাআল্লাহ ওনার মনে হয় প্রচুর গরু, এই কারণে এই যে ঘাসগুলা এইগুলা কিন্তু সবগুলা ওনারই। এই যে দেখতেছেন এগুলা এগুলা আপনার এই যে এই খালটা, এটা ঘাসের জমিন, ওইটা আপনার পুরা কি পুরা, এই যে দেখতেছেন। আমি কাছে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, জমিনগুলোর কাছে গিয়ে, এখান থেকে একটু দূরে আছে ওই সাইডে আপনার রাস্তার সাথেই জমিনগুলো। এখানেও মনে হয় আপনার কুমিল্লার কতখানি হবে আপনি হিসাব করে বলতেছি। এই যে দেখতে পারতেছেন ওই যে কুয়াশার মতো দেখা যায়, এখান থেকে প্রায় এই প্রজেক্টটা মনে হয় আমাদের এলাকার দশখানির মতো হবে। এই যে এখান থেকে আমি একসময় ঘুরে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। হ্যাঁ, গরু ফালাত লস, গরু ফালাত লস, সবাই কিন্তু এই কথাটা বলে। তো গরু ফালাত যদি লস হয়, উনার দশখানির মতো জমিনে উনি ঘাস করে রাখছে, তো উনার কি আর লস হইতো না? তো উনি এতগুলা জমিনে আপনার ঘাস ঘাসের জমিন করছে, তো অবশ্যই তো লস হইতো। এই যে দেখতেছেন প্রজেক্টটা, এটা কিন্তু পুরাটাই ঘাস। তো ওনার গরু কতটা আমি ঠিক সঠিক জানি না, কিন্তু রাস্তাতে যাইতে এই জমিগুলো পরে, এই কারণে আপনার ভিডিওটা করলাম আর কি। হ্যাঁ, তো গরু পালা লস সবাই তো বলে, তো ঘাসের জমিনগুলো দেখানোর আপনাদের সাথে বাদে শেয়ার করার একটু ই করলাম আর কি। গরু পালা কিন্তু লস নাই, যারা পালে তারা কিন্তু ঠিকই বুঝতে পারে। এই যে দেখতেছেন মাশাআল্লাহ কি একটা অবস্থা ঘাসের জমিন দেখছেন। তো উনি কিন্তু আপনার দৈনিক কতগুলো ঘাস কাটে তাও আমার জানা নাই। এই যে দেখতেছেন ঘাসের জমিনগুলা কতগুলা প্রজেক্ট, ওই যে দেখছেন মাশাআল্লাহ কত বড় একটা ছাগল কিন্তু কত ছোট দেয়া যায়। এই যে এই প্রজেক্টটা কিন্তু পুরাটা, এই যে দেখতেছেন এগুলো কিন্তু পুরাটাই ঘাসের জমি। তো গরু পালা লস লস সবাই কিন্তু বলে লস, কিন্তু গরু পালতে পালতে কিন্তু পালতে জানলে কিন্তু আপনার লসের কোনো ই নাই। এই যে দেখছেন আপনার ঘাসের জমিন। তো যাক, সবাইকে একটু জমিন দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।